নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চাল কুমড়োর মোরব্বা। তো এখানে আমি হাফ কেজি চাল কুমড়ো নিয়েছি, আর চাল কুমড়োর যে এই নরম অংশটা আছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেব, আর যে পেছনের যে খোসাটা আছে এই খোসাটাকেও আমি বাদ দিয়ে দেব। তো খোসাটাকে বাদ দিয়ে দিয়েছি, আর যে ভেতরের যে নরম অংশটা আছে সেটাকেও আমি কেটে ফেলে দিয়েছি। তো এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখন ওটাকে এরকমভাবে আমি কি করব, একটা কাঁটা চামচ নিয়ে নেব, কাঁটা চামচ দিয়ে এরকমভাবে ছেদ করে দেব। তো কাঁটা চামচ দিয়ে ওটাকে ছেদ করলে পরে রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো আমরা দোকানে দোকান থেকে কিনে খাই, তো ঘরে বানাতে পারি না। তো আজকের রেসিপিটা দেখলে আপনারা বন্ধুরা ঘরে খুব সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবেন। আর এই চাল কুমড়ো মোরব্বা ছোটো থেকে বড় সবারই খুব পছন্দ, খুব খেতে খুব ভালো লাগে। খুব একটা বেশি সময়ও লাগবে না, খুব কম সময়ে হয়ে যাবে। তো এরকমভাবে আমি সবগুলো চাল কুমড়ো ছেদ করে নেব। তো এরকমভাবে সবগুলোকে এক এক করে ছেদ করে নিয়েছি। তো আমার ওইগুলো ছেদ করা হয়ে গেছে। এখন একটা বাটিতে জল নিয়ে নেব। তো দেখুন, একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি, আর দিয়ে দেব চুন। অল্প অল্প করে চুন দেব, আর জলটার সাথে আমি মেশাতে থাকবো। তো আরও একটু চুন নিয়ে নেব, নিয়ে এরকমভাবে মিশিয়ে মিশিয়ে নেব। তো অল্প অল্প করে দেব, দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে হাফ চামচের মতো চুন নিয়েছি, অল্প অল্প করে মিশিয়ে নিয়েছি। তো জলের সাথে চুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। তো আমার মেশানো হয়ে গেছে। এখন যে চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম এগুলোকে এক এক করে এরকমভাবে জলের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো এরকমভাবে রেখে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি ওটাকে দশ থেকে বারো ঘন্টার জন্য রেখে দেব। যদি সারা রাত রেখে দিতে পারেন তাহলে খুবই ভালো। সারা রাত রেখে সকালের দিকে আপনারা নটা দশটার দিকেও বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন কতটা শক্ত হয়ে গেছে চুন জলে ওটাকে ভেজানোর জন্য ওটা এরকম শক্ত হয়ে গেছে, অনেকটাই শক্ত হয়ে গেছে।
এখন আমি ওটাকে চুন জল থেকে জলটাকে ছেঁকে ভালো জলে ধুয়ে নেব। এরকমভাবে ভালো জল দিয়ে আমি ওটাকে তিন থেকে চারবার ভালো করে এরকমভাবে ধুয়ে নেব, যাতে কোনো রকম চুনের জল না থাকে। ওটাকে ভালো করে এরকমভাবে চেপে চেপে ওটাকে ধুয়ে নিতে হবে। তো এরকমভাবে ওটাকে চেপে জলটাকে ভালো করে ফেলে দিতে হবে। ফেলে এরকমভাবে ওটাকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নেব। তো তিন থেকে চারবার ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওটাকে আমি কেটে নেব। তো সবগুলো কেটে নেব। তো দেখুন এরকমভাবে পিস পিস করে কেটে নেব। আর যে এদিকটা একটু নিচের দিকটা একটু কেটে বাদ দিয়ে দেব। তো এরকমভাবে একটু বড় বড় করে কাটতে হবে। তো এরকমভাবে একটু বড় বড় করে পিস পিস করে কাটলে এগুলো দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলো আমি এরকমভাবে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা যদি এইভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়ান, বাচ্চারা খুবই খুশি হবে। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই আর দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে। এখন চাল কুমড়োগুলোকে এক এক করে ছেড়ে দেব। তো চাল কুমড়োগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। এখন এগুলোকে একটু সিদ্ধ করে নেব। তো এগুলোকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। একটু এরকমভাবে মাঝে মাঝে একটু নাড়া দিতে হবে। তো ভালো করে ফুটিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নেব।
তো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন এগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু চেক করে দেখে নিলাম, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে করে উঠিয়ে নেব। ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। এখন একটা ঠান্ডা জলের মধ্যে এগুলোকে ভিজিয়ে নেব। ভিজিয়ে আবার এগুলোকে ছেঁকে উঠিয়ে নেব। তো এরকমভাবে গরম জল থেকে এগুলোকে ছেঁকে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিতে হবে। নিয়ে এগুলোকে ভালো করে ঠান্ডা জল থেকে উঠিয়ে নিতে হবে। তো দেখুন জলটা আমি ফেলে দিয়েছি, ফেলে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি একটা কড়াই, আর কড়াইতে এখন আমি যে চাল কুমড়োগুলোকে উঠিয়ে রেখেছিলাম গরম জল থেকে, সেগুলো আমি কড়াইতে আবার দিয়ে দিলাম। তো এখানে হাফ কেজি চাল কুমড়ো ছিল, আর আমি এখানে চারশো গ্রামের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে কাজটা করতে হবে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চুলায় বসিয়ে দেব। তো চুলায় আমি বসিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকেও আমি অন করে দিয়েছি। এখন এরকমভাবে আমি ওটাকে মিশিয়ে মিশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলতে থাকবে, গলা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন চিনিটা খুব সুন্দর গলে গেছে। তো এরকমভাবে আমি ওটাকে চিনির যে জলটা আছে জলটাকে একদম শুকিয়ে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে শুকিয়ে আসছে। তো এরকমভাবে ওটাকে আস্তে আস্তে করে মিডিয়াম ফ্লেমে ওটাকে এরকমভাবে জাল দিতে হবে আর এরকমভাবে নাড়তে হবে, অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে না লেগে যায়। তো দেখুন কত সুন্দর চাল কুমড়ো মুরব্বা হয়ে আসছে। তো পুরো হয়ে গেল। তো দেখুন চিনিটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। তো চাল কুমড়োর মুরব্বা একদম রেডি। এখন একটা প্লেটে এরকমভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নামিয়ে নেব। তো একটা প্লেটে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়োর মুরব্বা কত সুন্দর তৈরি হয়ে গেল। তো আমরা ঘরে চাল কুমড়ো মুরব্বা বানিয়ে নিতে পারবো, আর দোকান থেকে কিনে খেতে হবে না। তো একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
একদম রসালো হয়েছে বন্ধুরা, দেখুন এরকমভাবে চাপ দিলে কীভাবে রস দেখা যাচ্ছে ভিতরে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এরভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। যদি আজকের আমার এই রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।